দুটোই হায়াত আলী, দুটোই নাম্বারটা নিয়ে নেবেন। 5 কেজি ঝাল ঝাল ডাল, নাজিমুদ্দিন রাজাপুর 5 কেজি ডাল। আলহামদুলিল্লাহ, আপনারা অনেকেই দিয়েছেন। এরপরেও চাল অনেকটাই বাকি এবং গোশটাতে অনেকটাই বাকি। আপনারা বলেন, আমি আমার আব্বার নামে 10 কিলো দিয়ে শুভ সূচনা করেছি। আপনারা পাশাপাশি দেন, ইনশাল্লাহ আল্লাহ রাজি থাকলে এটাও পূরণ হয়ে যাবে। এবং আপনারা সকলেই জানেন যে এক্ষুনি যে নতুন বিল্ডিংটা হয়েছে, এই বিল্ডিংটার খরচ খরচা দাঁড়িয়েছে, আমি সকালবেলা হিসাব করছিলাম 4,75,000 টাকা। সব আপনাদেরই দান, আপনারা করেছেন, আমার হাতে দিয়েছেন, সর্দারের হাতে দিয়েছেন, কমিটির হাতে দিয়েছেন। আপনাদের দান একটা টাকাও ইনশাল্লাহ অযথা বা একটা টাকাও এদিকে ওদিকে খরচ হয়নি ইনশাল্লাহ। এবং আমি দায়িত্ব নিয়েই বলছি যে আপনারা যদি এক টাকাও কোনোদিন নাজিমের হাতে, সাদ্দামের হাতে দিয়ে থাকেন, যদি তার হিসাব চান, আমি বড় গলায় বলছি, তার পূর্ণাঙ্গ হিসাব আপনাকে দেখিয়ে দেবো যখন বলবেন ইনশাল্লাহ। অতএব প্রতিষ্ঠানকে বাঁচানোর জন্য আপনারা সহযোগিতা করুন। মোতালেব ভাই বৈদ্য বিল্লাস, আলহামদুলিল্লাহ, তিনিও দিয়েছেন কিছু ছাদের বাবদ, আবার 10 কিলো ডাল আলহামদুলিল্লাহ দেবে। একটু তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। মানিক ভাই 25 পেঁয়াজ, মিরাজউদ্দিন নন্দীগ্রাম 10 কিলো আদা, কালাম ও সালাম আলু 5 কেজি, ইবাদত আব্দুর রশিদ ছাত্রীর গার্জেন 1 বস্তা চাল, আব্দুল হাই সর্দার নলডি বাড়ি নলডি 1 বস্তা চাল, আশিকুর 25 কিলো চাল, রোহান ইসলাম রাজা 25 কিলো চাল, গোলাম রহমান চাবাপুকুর 2 কেজি ডাল, মুজিবার সিনা আমাদের ছাত্রীর গার্জেন 25 কিলো চাল, ফারুক ভাই বাগপুকুর 7 কেজি ডাল, মহাসিনা খাতুন জামবেড়িয়া 25 কিলো চাল আমাদের একজন বাচ্চার নামে দেওয়া হয়েছে, জাকির ভাই রাজাপুর 1 বস্তা আলু। আলহামদুলিল্লাহ। এরপরে আপনারা গোশত, আমি যে আনুমানিক করছি গোশত বাকি আর ডাল বাকি, চালটা মনে হচ্ছে হয়ে যাবে।
50 কিলো চাল হলে হয়ে যাবে, আর গোশটা বাকি, ডাল 55 কিলো মতন বাকি, আর চাল 50 কিলো বাকি, গোশ 140 কেজি বাকি। একটুখানি বলেন বাবু আপনারা। ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। জাহিদুল ভাই বা শীতলিয়ায় বাড়ি, আলহামদুলিল্লাহ তিনি সবসময় আমাদের হাতে দেন। তো আলহামদুলিল্লাহ তিনিও 50 কিলো চাল দেবেন। একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, নারে তাকবীর, শ্রোতা বিন্দু। আলহামদুলিল্লাহ আপনারা দিচ্ছেন। একটুখানি আর একটুখানি বাকি আছে, গোশটা বাকি আছে, 5 কিলো করে ভাগ করে নেন। পলাশ ভাই রয়েছে কিন্তু কিছু বলছে না, কিছু বলি না কেন? আলহামদুলিল্লাহ আমার যে ভাইটা পাতা দেবে বলেছেন উনি সবকিছু। ও বড় ভাই দেবেন? আচ্ছা আচ্ছা, রিমার আব্বা আমাদের ছাত্রীর গার্জেন, তো তিনি 10 কেজি ডাল দেবেন আলহামদুলিল্লাহ। বলেন গোশটা বলেন একটুখানি, 5 কিলো করে বলেন। 40 কিলো ডাল এখনো বাকি, একটুখানি বলেন বাবু। বাবা আমরা সকলেই জানি যে আমরা ভালো কাজের প্রতিদান পৃথিবীতে না পালেও আল্লাহর দরবার থেকে আমরা পেয়ে যাব। তো এটা ভালো কাজ। আমি আপনাদেরকে যে শোনাচ্ছিলাম তথা আপনারা অনেকেই শুনেছেন যে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ নিয়ামত দিলে তার শুকরিয়া আদায় করতে হয়। তো নিয়ামতের শুকরিয়া আমি অনেক বিস্তার কিছু বলেছিলাম, ছোট্ট ভাবে আরেকবার আমি স্মরণ করিয়ে দিচ্ছি। এই মাদ্রাসাটা এই জায়গায় আগে হতো মেলা, গান বাজনার আড্ডা, হতো জুয়া, তাড়ি, গান বাজনা, যাত্রা দেখা, পথ কথা, বেজাতীয় পোশাক পরিচ্ছেদ, নারীর বেপর্দা, কবর সেজদা, কবরে হাজত মান্নত করা, এই সমস্ত কাজে এই জায়গায় ভরপুর ছিল। নারীর বেপর্দা তথা এই জায়গায় এমন কোনো অশ্লীলতা ছিল না যে এই জায়গাটাই হতো না। তো এই গ্রামের জন্য, বাগপুকুরের জন্য, রাজাপুরের মানুষের জন্য, চাপাপুকুরের মানুষের জন্য, আকিপুরের মানুষের জন্য, দক্ষিণ চাপাপুকুর, উত্তর চাপাপুকুর, পাশাপাশি উত্তর দেবীপুর, দক্ষিণ দেবীপুর মানুষের জন্য এটা রহমত। কারণ এই জায়গায় হতো গজব, এখন আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে। নিশ্চিতভাবে এটা আল্লাহর রহমত এবং আমাদের জন্য নিয়ামত। অতএব নিয়ামতের শুকরিয়া আদায় আমাদেরকেই করতে হবে। দূর থেকে কে করবে না করবে ওটা আপন জায়গায়, আমাদের প্রতিষ্ঠান আমাদেরকেই বাঁচাতে হবে, আমাদের প্রতিষ্ঠান আমাদেরকেই বাঁচাতে হবে। এজন্য বাবু একটুখানি বলেন, আপনারা অবাক হয়ে যাবে যে এক্ষুনি পার দিনে শুধু বাচ্চাদের চাল যায় 50 কেজি করে, 200 বাচ্চা, 600 বাচ্চার রান্না, এরপরেও আপনারা তো দিয়ে থাকেন, আলহামদুলিল্লাহ। এটাও পার হয়ে যাবে। একজন ভাই আমার 1, 2, 3, 4, 5, 5,000 টাকা দিয়েছেন, বলুন মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ দাতা ভাইদেরকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আর একজন ভাই 500 টাকা দিয়েছেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। শিগগিরই বলেন, একটুখানি গোষ্ঠটা বললেই ছেড়ে দেবো আপনাদের। আর আমি কমিটির ভাইদেরকে বলবো, সময় একেবারে অল্প, যদি রান্না কাজ যদি সম্পূর্ণ হয়ে যায়, আশা করছি সব কমপ্লিট হয়ে গেছে, আপনারা রান্নার মালপত্রগুলো তথা খাওয়ার জিনিসগুলো আপনারা সকলে এখানে একটু পৌঁছে দেন, ভ্যানে করে এই জায়গাটায় পৌঁছে দেন। বলেন, আপনারা দোষ বললেই রান্না খাওয়া দাওয়া। বলেন, শিগগিরই বলেন বাবু, বলেন বাবু, একটুখানি বলেন। হুজুর আসলে দোয়া হবে ইনশাআল্লাহ। একটুখানি হুজুর উঠছে, ততক্ষণে আমি দেখেন বাবু, আমরা সকলে দাবি করি, আমরা সকলেই দাবি করি যে আমরা মুসলমান বা আমরা ইমানদার। আমরা এই দাবিটা সকলে করি না, করি না বাবু? আলহামদুলিল্লাহ, আমি 10 কিলো দিলাম, বড় ভাই 5 কিলো। তা আমি বড় ভাইয়ের কাছে আবদার করছি যে ওইটা যেন 10 কিলো হয়ে যায়। আমার বড় ভাই 5 কিলো দেবে বলেছে, আমি দাবি করছি ওটা যেন 10 কিলো হয়ে যায়। আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ। বলেন, শিগগিরই বলেন বাবু। যে কথা বলছিলাম, আমরা সকলেই দাবি করি আমরা মুসলমান, আমরা সকলেই দাবি করি আমরা ঈমানদার। তবে বাবু একটুখানি মনে রাখতে হবে, ঈমানদার হওয়ার জন্য কিছু লক্ষণ বা কিছু গুণ থাকা দরকার। এজন্য মহান আল্লাহ তাআলা কোরআন শরীফের একেবারে প্রথমে আল্লাহ বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো ত্রুটি নাই। এই ত্রুটিমুক্ত কোরআন শরীফের প্রথমেই আল্লাহ বললেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। আল্লাহ বললেন, আমি আল্লাহ আমাকে না দেখে যারা বিশ্বাস করবে, আমি আল্লাহ আমাকে না দেখে যারা, আমি আল্লাহ আমাকে না দেখে যারা স্বীকারোক্তি দেবে, তারাই মুমিন হওয়ার প্রথম নম্বর গুণ পালন করলো। দ্বিতীয় নম্বরে মহান আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে জানালেন, মহান আল্লাহ বললেন, ওয়ায়ুকিমুনাস সালাতা, বান্দা তোমাকে নামাজ পড়তে হবে। কারণ পৃথিবীতে বান্দাকে আল্লাহ অহংকারের জন্য নয়, তাকাব্বুরের জন্য নয়, ফখরের জন্য নয়, বান্দাকে আল্লাহ পাঠিয়েছেন ইবাদতের জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার। বাবা একদম সময় নেব না, খাবারটা আসলেই দোয়া করব। তো যে কথা বলছিলাম বাবু, যে আল্লাহ তাআলা তৃতীয় নম্বরে বললেন যে ঈমানদারদের জন্য 2 নম্বর গুণ হলো নামাজ কায়েম করা। 3 নম্বরে মহান আল্লাহ তাআলা জানালেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ও বান্দা, যে রুজি অন্বেষণ করেছো, যে রুজি আমি তোমাদেরকে দিয়েছি, ওই রুজি থেকে নিজে ভক্ষণ করো এবং আল্লাহ রাস্তায় তুমি খরচ করো। ব্যাখ্যায় আমি যাব না, ব্যাখ্যা আপন জায়গায়, তবে সার অংশ আপনাকে বলে বোঝাই। পৃথিবীতে আল্লাহ আমাদেরকে চক্ষু দিয়েছে, আল্লাহ আমাদের নাসিকা দিয়েছে, আল্লাহ আমাদের জবান দিয়েছে, আল্লাহ আমাদের পা দিয়েছে পৃথিবীতে ভালো কাজ করার জন্য। হাফিজুর ভাই, আকিবুর ভাই তেলাসের দোকান 500 টাকা দেবেন, আলহামদুলিল্লাহ। বলুন মারহাবা, নারী তাকবীর, আরো জোরে তাকবীর দেন, নারী তাকবীর। আল্লাহ সকল দানগুলোকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। বাবু যে কথা বলছিলাম যে আল্লাহ তাআলা 3 নম্বরে বললেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে রুজি আমি তোমাদেরকে দিয়েছি ওই রুজি থেকে তোমাকে ভক্ষণ করতে হবে এবং আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। পৃথিবীতে আল্লাহ আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে, এই অঙ্গ প্রত্যঙ্গ অত্যন্ত সুন্দরভাবে আল্লাহ সাজিয়ে সুন্দর করে কোনো মূল্য চাইলেন না, বরং আল্লাহ বললেন, বান্দা আমি আল্লাহ তোর কাছে পেতে চাই ইল্লা লিয়াবুদুন, ইল্লা লিয়াবুদুন। আমি ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পেতে চাই ইবাদত, আমি পেতে চাই তোর কাছ থেকে বান্দা, আমি যেটা দিয়েছি আল্লাহর রাস্তায় খরচ করো, তথা অসহায় ব্যক্তির জন্য তুমি খরচ করো, যারা দুর্বল মানুষ তাদের জন্য খরচ করো, যারা কন্যাদায়গ্রস্ত তাদের জন্য খরচ করো, যারা এতিম বাচ্চা তাদের জন্য খরচ করো। বান্দা, আমি তোমাকে আল্লাহ, আমি তোমাকে ভালোবাসবো। কারণ এটাও কোরআনের আয়াত, তথা এটাও আল্লাহর ওয়াদা। আল্লাহ বললেন, ও বান্দা বান্দি, মনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি রব তোমাদেরকে বলে দিলাম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা, যদি বিন্দু পরিমাণ ভালো কাজের জন্য সহযোগিতা করো, বিন্দু পরিমাণ যদি ভালো কাজ করো, আমি আল্লাহ তার প্রতিদান দেব। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মহান আল্লাহর একদিকে কোরআনের আয়াত, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বললেন, বান্দা, আমি নিয়ামত দিয়েছি, আদায় করে বাড়িয়ে দেব, আর নাশুকরি করলে আমার আযাব অত্যন্ত ভয়ঙ্কর, আমার আযাব অত্যন্ত ভয়ঙ্কর। বাবু, আমরা আযাবে কেউ পড়তে চাই না, কারণ আল্লাহর আযাব আমরা সহ্য করার মতো ক্ষমতা আমাদের কারো নেই বাবু, কারো নেই, আমারও নেই, আপনারও নেই, কোনো বান্দা বান্দির নেই। আল্লাহর যে কঠিন আযাব, আল্লাহর যে বিচার, নিশ্চিতভাবে ওই বিচার আমাদের যদি ছাড় পেতে হয়, ওই বিচারকে থেকে আমাদের যদি রেহাই পেতে হয়, তাহলে আল্লাহকে সন্তুষ্ট করতে হবে, তাহলে রবকে সন্তুষ্ট করতে হবে। পৃথিবীতে কে লিডার, কে ক্যাডার, কে পৃথিবীর জমিনে কে অহংকার বা কে টাকা পয়সার মালিক, আল্লাহ কিছুই দেখবেন না। বরং আল্লাহ কোরআন শরীফের ভিতরে নিজেই জানিয়েছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাহ বললেন, কিছু বান্দাদের সামনে আর পিছনে দুর্ভোগ, কিছু বান্দা বান্দিদের সামনে আর পিছনে দুর্ভোগ। কাদের? আল্লাহ বললেন, বান্দা, সামনে আর পিছনে দুর্ভোগ তাদের জন্য যারা জমা করে অর্থ, সম্পদ, টাকা পয়সা জমা করে মনে করে যে ওই টাকা, ওই অর্থ, ওই সম্পদ তাদের কবর করে রেখে দেবে, তাদেরকে চিরকাল বাঁচিয়ে রাখবে। নিশ্চিতভাবে মহান আল্লাহ বললেন, ও বান্দা, মনে রাখো, এদেরকে কোনো কালে কোনো যুগে এদেরকে আল্লাহ তাআলা ছাড় দেবেন না, বরং পৃথিবীর জমিনে তারা ক্ষতিগ্রস্ত, আল্লাহর শাহী দরবারেও তারা ক্ষতিগ্রস্ত। ও মুসলমান ঘরের সন্তান, অতএব আমরা আল্লাহ ভালোবাসার পাত্র হব। আল্লাহকে ভালোবাসার অনেক পদ্ধতি রয়েছে, তার ভিতর দিয়ে যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, পাশাপাশি আল্লাহর রাস্তায় খরচ করাটাও আল্লাহর নৈকট্য অর্জনের একটা রাস্তা। আল্লাহকে সন্তুষ্ট করার বা আল্লাহকে রাজি করার, নিশ্চিতভাবে আল্লাহকে রাজি করার একটা লক্ষণ হলো আল্লাহ। বাবু, আপনারা দিয়েছেন, আমি দোয়া করব। তবে একটু আসেন, প্যারা নবীর শানে সালাতু সালামের নজরানা করেন। ইয়া নবী। জিবরাইল দিলেন যে আওয়াজ, খোলে দাও আসমানের ও দুয়ার, এসেছে নবীদের সরদার, করিবে আল্লাহর দিদার। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
তাইফের দুষ্ট ছেলেরা আমার নবীকে পাগল বলিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া। নবী সালাম
আলাইকা
ইয়া রাসূল সালাম
আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাম দয়া নবীর আব্বা আব্দুল্লাহ, সোনা নবীর আম্মা আমিনা, হাবিবি নবীর রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল
يا حبيبي سلام عليك صلوات
সালাওয়াতুল্লাহি আলাইকা। সকলে বসে পড়ি। بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আলহামদুলিল্লাহ। বাবু, একটুখানি 1 মিনিট শুধু আপনাদেরকে দাবি করছি, আমার যে কোনো একজন ভাই একটু উঠে যদি 10-20 টাকা পকেটে থাকে আজকে মাদ্রাসার জন্য একটু দেবেন। পাশাপাশি আপনারা কয়েকবার সূরা ফাতিহা শরীফ, কয়েকবার সূরা ইখলাস, কয়েকবার দরুদ শরীফ পড়ুন, দোয়া হবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক ভাইয়েরা দিচ্ছে, আলহামদুলিল্লাহ। নারী তাকবীর, নারী তাকবীর, সকলে পড়তে থাকুন, সূরা ফাতিহা শরীফ পড়ুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নারী তাকবীর। আল্লাহ সকল দানকে কবুল করুন, বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক ভাইয়েরা আলহামদুলিল্লাহ অনেকেই দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা পড়ুন সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।